আমাদের চাকমাগুলোর কি হবে কোয়া? আমাদের চাকমাগুলোর কি হবে এখন?
ছাত্রগুলো বলে ঢাকা থেকে ট্রাক ভরে এসে হচ্ছে। ছাত্রগুলো এত বড় সাহস আমার রাঙ্গামাটিতে আসে। এই পাহাড় আমাদের, এই চট্টগ্রাম আমাদের। বিষয়টা আমাদের চাকমা দিক দিয়ে সবাইকে জানাতে হবে।
কেন মানচু, কই গেছিলি? বস, তোর সাথে আমার একটু আলাপ আছে, একটু অন্য একটু পার্সোনালি আলাপ আছে। ওয়াংচু, ভালো আছিস তো নাকি?
হ্যাঁ,
ওয়াংচু, বাড়ির সবাই কেমন আছে?
ভালো।
তোর ভালো আছে?
এই পাহাড় পর্বত সব আমাদের।
এই পাহাড় পর্বত চট্টগ্রাম সব তো আমাদের, এটা তো আগে থেকে জানা ওয়াংচু। আর কাহিনী আছে শোন ওয়াংচু, আমি তো যেটা কথা কওয়ার চাই একটা, এই পার্বত্য চট্টগ্রাম, এই রাঙ্গামাটি, এই বান্দরবন, এই খাগড়াছড়ি, এগুলা সব আমাদের, বাঙালিদের এগুলা ছাড়তে হবে।
হুম হুম
এই পাহাড়, এই পাহাড় বাঙালিদেরকে ছাড়তে হবে, বুঝছিস?
হুম হুম
চট্টগ্রাম ছাড়তে হবে। এই পাহাড়ে আমরা রাজত্ব করব, এই চট্টগ্রাম আমরা রাজত্ব করব, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার সব আমরা আমরা রাজত্ব করব।
হুম হুম
রোহিঙ্গা মহিঙ্গাকে দিয়ে পাঠাবো, অতকে আমরা পাক পাক করে দিয়ে পাঠাবো, এই পাড়ে রাখবো না, মিয়ানমারে দিয়ে পাঠাবো।
হুম
আমরা আগে থেকে চায়না ভুটান থেকে আসি বসবাস করতেছি, এই এটি এই খাগড়াছড়ি বান্দরবানে বসবাস করতেছি, এটি আমরা কোনো বাঙালিকে আমরা এখানে দেখতে পারবো না।
হুম
বাঙালিদের ঠিকসে মারতে হবে, এটাকে রাখা যাবে না, বুঝছি?
হুম
যে কোনো মূল্যে হোক পাহাড় আমার লাগবে, যে কোনো মূল্যে হোক পাহাড় আমার লাগবে কিন্তু ওয়াংসুং, যে কোনো মূল্যে হোক আমার পাহাড় লাগবে, আমার চট্টগ্রাম লাগবে।
লাগবে। হুম হুম
কোনো বাঙালিকে আমরা এদিকে থাকতে পারবো না, সব চাকমারা আমরা এটি থাকবো, এখানেই থাকবো, এখানেই খাবো, এখানেই পক পক করে আমরা হাঁকবো, কাউকে থাকতে দেবো না, বুঝছিস?
হুম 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 ছাত্রগুলা না চায়না আর ভুটান আমাদের দিয়ে বেড়ানোর জন্য পক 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 করে দিয়ে বেড়ানোর জন্য আসতেছে।
কি শোনালু তুই এটা? ছাত্রগুলো আসতেছে ঢাকার থেকে, ট্রাক ভরে আসতেছে ছাত্রগুলো, আমার ঘরে চায়নাতে ভুটে দিয়ে বেড়াবে, তাহলে আমরা কি করব?
হুম হ হুম।
এই পাহাড়, এই চট্টগ্রাম তাহলে আমাদের দখলে থাকবে না, আমাদের ঘুরে ফিরে ফিরে যাওয়া লাগবে। আমাদের চাকমাগুলোর কি হবে কোয়া? আমাদের চাকমাগুলোর কি হবে এখন?